কইবেন? অন্যরা কি কথা কইতো?
আমি সবরে সব কিছু কইয়া দিছি, সেম কথা আমি বারবার কই, যদি তুমি জিগাও,
আমার পেশেন্ট যদি স্যাটিসফাইড না থাকে, তাহলে আপনি কেন অপারেশন করান?
নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এই তক্ষশিলা হসপিটাল এটা আমার এলাকাতে পড়ে। আমরা সব আইছি, এলাকাবাসীর সব মানুষ। আওয়ার পরে এখানে ডাক্তার নাই, কেউ নাই, ভিতরে দিয়ে তালা মারছে, মারিয়া চলে গেছে সব। ডাক্তারের ফোন করলে ফোন উঠায় না, সুইচ অফ করিয়া রাখি দিছে।
ইনি হইলেন আমরা 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রেমানন্দ নাথ। আমরা ওখানে খবর পাইছি, খবর পাইয়া আমরা সাথে সাথে এখানে আইছি যে সঠিক তদন্ত যে কি হয়েছে ঘটনাটা, এখানে যে পেশেন্ট পার্টি মারা গেছে, কীভাবে মারা গেল, এটাই আমরা জানতে চাইছি এলাকাবাসী, কারণ এটা তো একটা এলাকার বদনাম। এর আগেও দুই তিনবার এরকম ঘটনা ঘটছে, ভুল চিকিৎসার কারণে মানুষ মারা যাইতেছে। তো এটার মধ্যে ঢুকলে আরও অনেক কমপ্লেন, উনি প্রায় সময় উনি মদমত্ত অবস্থা থাকে, প্রায় সময় উনি উল্টাপাল্টাভাবে চিকিৎসা, মানুষ মারা যায়। এটা তো একটা এলাকার বদনাম, নেতাজিপাড়া এলাকার বদনাম, ধর্মনগরের বদনাম, নয়াপাড়া এলাকার বদনাম। তো এই কারণে আমরা জানতে চাইছি, কিন্তু তো আইয়া দেখতাছি এখানে কেউ নাই। ডাক্তারবাবু mobile switch off করে ভাগিয়া গেছে, পেশেন্ট পার্টি ভিতরে রইছে। তো একজন পেশেন্ট মারা গেছে, বাকি পেশেন্টগুলো তো আছে, তাই তো দায়িত্ব উনি বাকিটারে সুস্থ রাখার, তাইন নিজেই নাই এখানের মধ্যে। তাইনের বোন জামাই সম্ভবত একজন, তাইনের partner, business partner একজন আসলো, তো তাইনেও ভাগিয়া গেছে, কেউ নাই। বাকি যে এক দুজন স্টাফ আছে ওরা ভিতরে। আমরা সবাই ঠান্ডা মস্তিষ্ক লইয়া আইছি, আমরা জাস্ট বুঝতে আসলাম জিনিসটা কি, এটা তো একটা বদনাম, কিন্তু কেউ নাই, কারে জিগাইতাম, কেউ জিগাইবার নাই। আমরা সবাই এলাকাবাসী এখানে আসি, এটা আমরা প্রশাসনের কাছে এটা আমরা সঠিক তদন্ত করি, এটা সঠিক উচিত বিচার চাই আমরা এলাকাবাসীর পক্ষ থেকে, এটাই।
আমি ডাক্তারবাবুর দুই একটা প্রশ্ন করলাম, তাইন আমারে আঙ্গুল দেখায় ধমক দিয়ে কথা কইছে, "কে আপনি? কি করতে পারেন? কেস করেন আমার উপরে, এই করেন, সেই করেন", অনেক কিছু কইছে। কইয়া কোনো সদুত্তর নাই এখন পর্যন্ত। কি হইব, আদৌ কি সুস্থ হইব না আমরা অপেক্ষা করতাম কেন, কোনো কিছু কইছে না।